ওয়াকফের সম্পত্তি দরিদ্র মুসলমানের বাঁচবার জন্য, সেটাকে ভোগ করছে কিছু মুসলমান ধনী লোক, যারা এই তৃণমূল কংগ্রেস বা আম আদমি পার্টির নেতারা। এরা দীর্ঘদিন ধরে টুপি দিয়ে গেছে মুসলমানকে। আর মুসলমান যদি এই টুপি আরো পরতে চায় তো তাহলে পশ্চিমবঙ্গে তারা সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথায় রাস্তায় নামলো। যে নতুন বিল, ওয়াকফ বিল তো নতুন নয়, এ একশো বছর আগে ব্রিটিশ তৈরি করেছিল, তারপর কংগ্রেস মুসলমান ভোটকে পেতে গিয়ে অনৈতিকভাবে করে দিয়েছে। অন্য কোনো ধর্মের জন্য এইরকম আইন নেই। একটা সেকুলার দেশ, সেখানে একটা পার্টিকুলার ধর্মের জন্য তাদের স্বৈরাচারী কোনো আইন থাকবে, এটা হয় নাকি? দেশে সুপ্রিম কোর্ট হাইকোর্টের উপরে আর একটা সংস্থা, যা সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট কিছু করতে পারবে না। তাই আজকের দিনের আধুনিকতাকে মাথায় রেখে যে বড়লোক মুসলমানরা দরিদ্র মুসলমানের সম্পত্তি হরপ করছে, সেই কারণেই সংশোধন করা হয়েছে এই বিলের। এবং তাতে কিছু বড়লোক ক্ষমতাবান মুসলমান, এই আয়াসউদ্দিন ওয়েসি বা ববি হাকিমদের মতো যারা লুটেরা, তারা যে গরিব মুসলমানের সম্পত্তি ভোগ করে খাচ্ছিল, সেখানে জল পড়ে যাচ্ছে দেখে তারা সহজ সরল মুসলমানকে ভুল বুঝিয়ে নামিয়েছে। আর তারা মিছিলে নেমে কি করলেন, হিন্দু ধর্মের পতাকা খুলতে শুরু করে দিলেন। আচ্ছা, ওয়াকফের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক আছে? নেই। তো তাহলে তারা বাস থেকে, গাড়ি থেকে, গাড়িগুলো তো ভাঙচুর করা হয়েছে, প্রাইভেট গাড়িগুলো, একটা বাস থেকে হিন্দু ধর্মের গেরুয়া ধ্বজ তারা খুলে দিয়েছেন। এরা তিরিশ শতাংশ, তাতেই সত্তর শতাংশ হিন্দু বা অন্য ধর্মের মানুষের ওপরে যা খুশি তাই করতে পারে, আর পাশে পুলিশ গুড়গুড় করছে। আপনারা এসে হিন্দুদের ঝান্ডা খুলে দিচ্ছেন, কি করছেন আপনারা? এরাই মোথাবাড়িতে, এরা জঙ্গিপুরে পুলিশের জিপ জ্বালিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের জন্য। এই দরিদ্র মুসলমান সমাজকে শেষ করছে। আজকে স্পষ্ট, যে মুসলমান সমাজ তাদের যাতে উপকার হয়, এই নতুন ওয়াকফ বিলের অ্যামেন্ডমেন্ট তার বিরুদ্ধে থাকতে পারে, সেই মুসলমান সমাজ চিরকালই পিছিয়ে থাকবে। কারণ তাদের যারা ভুল বোঝাচ্ছে, তাদের চাল ডাল, চাকরি, আবাস, বাচ্চাদের মিড ডে মিল যে তৃণমূল চুরি করছে বা যে রাজনৈতিক দল তাদের ভুল বোঝাচ্ছে, তারা তাদের পক্ষে। মুসলমান সমাজের কাছে আমি অনুরোধ করব, দয়া করে আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট পড়েননি এই অ্যামেন্ডমেন্ট যে বিল, যে সংশোধনী।
দয়া করে পড়ুন, দেখবেন আপনাদের যারা রাস্তায় নামাচ্ছে এই তৃণমূলের নেতারা, এরাই আপনার সম্পত্তি চুরি করে যাতে সেই চুরি আটকানো যায় তাই আপনাদের মুরগি করছে নামিয়ে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে অবর, আরে ভাই আপনারা তো মুসলমান সমাজের যে উন্নতি সেটার প্রতি তো অবরোধ করে দিয়েছেন। কোন শিক্ষিত মুসলমান যখন সাম্প্রদায়িক উগ্রতার বিরুদ্ধে কথা বলে তখন আপনারা অবরোধ করেন সমষ্টিগতভাবে রাস্তায় নামিয়ে। যখন এই মুসলমান সমাজের চাল, ডাল, জব কার্ড, আবাস, চাকরি যখন এই তৃণমূল চুরি করেন তখন আপনারা রাস্তায় নামেন, রাস্তায় নামান এই সহজ সরল পড়তে না পারা কম শিক্ষিত মুসলমান সহজ সরল সমাজকে ভুল বুঝিয়ে। কিন্তু একবারও এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই ববি হাকিমেরা, এই হুমায়ুন কবিরেরা, এই মমতা বন্দ্যোপাধ্যায়রা গন্ডগোল করা ছাড়া আমাদের মুসলমান ভাইদের জীবনে ভালো চাননি, জীবনে চাকরি চাননি। প্রশ্ন করতে পারি যে পশ্চিমবঙ্গের এত বড় সর্বনাশ ঘটে গেল, অভয়া বা তিলোত্তমা হত্যাকাণ্ড হলো, এই দাড়িওয়ালা টুপি পরা মুসলমান সমাজ একদিনও কেন দোষীদের শাস্তি চেয়ে রাস্তায় নামেনি? আমি সমগ্র জাত ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিমবঙ্গের মানুষকে জিজ্ঞেস করছি, উত্তর আপনাদের সামনে। কেন এরা যে যারা তৃণমূল যাদের চাকরি চুরি করবার জন্য সর্বনাশ হয়ে গেল, সবাই পথে নামছেন, কেন এই টুপি পরা দাড়িওয়ালা মুসলমান সমাজ যাদের অনেকের ছেলে মেয়ে চাকরি গেছে, খেয়েছে এই তৃণমূল চুরি করেছে, তাদের বিরুদ্ধে পথে নামছে না? উত্তর এখানে স্পষ্ট। মুসলমান সমাজকে ভারতবর্ষে যে যে রাজনৈতিক দল গরিব এবং পঙ্গু এবং অশিক্ষিত করে রেখে দিতে চায়, তারাই এদেরকে ব্যবহার করছে। কখনো কংগ্রেস সেজে, কখনো এই আসাদুদ্দিন ওয়াইসির দল সেজে, কখনো আম আদমি পার্টি সেজে, কখনো ওপর চালাক সিপিএম সেজে, আর কখনো চোর তৃণমূল সেজে। আপনারা পিছিয়ে থাকবেন না তো কারা পিছবে? আপনারা পিছিয়ে রয়েছেন নিজেদের জন্য। মুসলমান সমাজের আমি ভাইদের বলবো, দয়া করে এই আইনটা পড়ুন। আপনাদের কিছু মৌলবী মৌলানা যাদের দিয়ে তৃণমূল আপনাদের জোর করে ভোট দেওয়ার জন্য দু হাজার চব্বিশে লিফলেট বিলি করিয়েছিল, তাদেরই নির্দেশে চাকরি চুরি থেকে চোখ সরাতে মুসলমান সমাজকে ভুল বুঝিয়ে খেপিয়ে রাস্তায় নামানো হয়েছে। যে মুসলমান সমাজ পুলিশের গাড়িতে আগুন দিয়ে দিলে পুলিশ চুপ করে থাকে, হিন্দুদের রাস্তায় বেরোতে গেলে হেলমেট পরতে হবে, নালে পাঁচশো হাজার টাকা ফাইন। আর মুসলমান সমাজ মাথায় ফেজ টুপি দিলে তাকে দেখে পুলিশ হাত জড়ো করবে। আবার সেকুলার সেকুলার বলবেন।
মৌলবাদকে প্রশ্রয় দিচ্ছেন মুখ্যমন্ত্রী। চার পাঁচটা সরস্বতী পুজো নয়, একশো ছাব্বিশটা সরস্বতী পুজো বন্ধ হয়েছে। মা শীতলার মূর্তি ভাঙা বারুইপুরে, বসিরহাটে মা কালীর মূর্তি ভাঙা, দুর্গা পুজোর বিসর্জনে বাধা দেওয়া, দুর্গা পুজোয় এই মেটিয়াবুরুজে মাইক বন্ধ করে দেওয়া ক্রমশ বেড়ে চলেছে। তারপর কালকে ওয়াকফ বিলের সঙ্গে কোনো সম্পর্ক ছিল যে গাড়িগুলোতে হিন্দু দেবদেবীর ছবি লাগিয়ে রেখে দিয়েছেন হিন্দুরা, বা যে বাসে হিন্দু ধর্মের একটা গেরুয়া পতাকা লাগানো রয়েছে, কোনো দেবদেবীর ছবি দেওয়া, সেটাকে খুলিয়ে দেওয়া হলো? এটাকে কি বাংলাদেশে যেমন জামাতে ইসলামের পাল্লায় পড়ে মোহাম্মদ ইউনূস যে উগ্রবাদ উগ্র মৌলবাদী রাষ্ট্র তৈরি করার চেষ্টা করছেন, স্পষ্টত পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তাই চাইছেন, নাহলে এই অশান্তি বিশৃঙ্খলা হিন্দুদের ঝান্ডা খুলে দেয় যারা, সেই মিছিলকে শুভেচ্ছা জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যারা যে যে যারা হিন্দুরা রয়েছেন, মুসলমানদের সঙ্গে আমাদের কোনো বৈরিতা নেই, কিন্তু তারা একই বৃন্তে দুটি কুসুম বলবেন না, তারা দেশের গান বন্দে মাতারাম গাইবেন না, পীড়া দেয়, যন্ত্রণা দেয়। আর আমাদের থেকে সেকুলার কথা তারা বিরাট চাইবেন, আর তাদের মুখ থেকে একটাও কোনো সেকুলারের কথা আমরা শুনতে পাবো না, ঠিক উল্টো আচরণ। আমাদের প্রতিবাদ সহ্য করে যেতে হবে, এটা তো ঠিক নয়। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, যারা এই ভুল কাজ করছে তারা প্রশ্রয় পেয়ে যাবে এবং পশ্চিমবঙ্গকে অগ্নিগর্ভে নিয়ে আসছেন তিনি। এতে যে যে রাজনৈতিক দল করুক, কেউ বিজেপি করুক, কেউ তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, যারা হিন্দু তারা লজ্জিত, তারা কষ্ট পাচ্ছে যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চুরি জচ্চুরি করে যাবেন, আর একদিকে হিন্দুদের কোণঠাসা করতে প্রতিমা ভাঙচুর, মাইক বন্ধ, বর্ডার লাইনে হরিনাম কীর্তন করতে পারা যায় না মালদা মুর্শিদাবাদের দিকে। মসজিদ যদি রাস্তার ওপরে হয়, তার পাশ দিয়ে নাকি কোনো হিন্দু ধর্মের মানুষ মিছিল করে যেতে পারবেন না। মজা হচ্ছে ভাই। কালকে তো বলবেন আমার পাড়ায় হিন্দুকে কেন দেখা গেছে। এটা কি চলছে? পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্রয় হচ্ছে, এবং এতে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দু একটা ভোট দেয় তারা অব্দি শঙ্কিত হচ্ছে। বাংলাদেশ, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের ঢুকিয়ে এই দেশে ভোটার বানিয়ে দেওয়া হচ্ছে, আর আমার রাজ্যের, আমার দেশের মুসলমানরা ইসলামের দিব্যি দিয়ে তাদের গ্রহণ করে নিচ্ছে। এদের মধ্যে কেউ কেউ জঙ্গি রয়েছে। আপনাদের কি মাথার ঠিক আছে ভাই?
পশ্চিমবঙ্গে শিল্প নেই, বাণিজ্য নেই, তোলাবাজি, মদ বিক্রি করে একটা সরকার চলছে। আপনাদের ধর্মে নাকি যেটা হারাম সেটাই করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের ধর্মে কোনো মহিলাদের আপনাদের ধর্মীয় জায়গায় মসজিদ বলুন অন্যান্য জায়গায় বলুন প্রবেশ নিষেধ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা ঢুকিয়ে গিয়ে আপনারা আপনাদের ধর্মকে অসম্মানিত করছেন না? কি চলছে? আমার দেশের হিন্দু, আমার দেশের মুসলমান, আমার দেশের কেন্দ্রীয় সরকার এই শিল্পহীন রোজগারহীন পশ্চিমবঙ্গে রাস্তাঘাট, চাল ডাল, জব কার্ডের জন্য, আবাসের জন্য, বাচ্চাদের মিড ডে মিলের জন্য টাকা পাঠাচ্ছে আর চুরি করে নিচ্ছে তৃণমূল। আর বাকিটা যতটুকু মুসলমানের বরাদ্দে পড়েছে, আমার ভারতবর্ষের মুসলমান, আমার পশ্চিমবঙ্গের মুসলমান সেটা পাচ্ছে না। সেখানে ভাগ বসাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার বানানো পুলিশের সাহায্যে কিছু বাংলাদেশি আর রোহিঙ্গা মুসলমান। কোন দেশের মুসলমান কোন দেশে টপকে চলে যেতে পারে না। পঞ্চাশটার ওপরে ইসলামিক কান্ট্রি রয়েছে, তারা বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি বা রোহিঙ্গাদের তো গ্রহণ করছে না, এক দেশ থেকে তো অন্য দেশে যেতে পারে না। শুধু পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে সুস্থ শিক্ষিত মুসলমান সমাজ আর যারা ভদ্র ভালো ইমাম রয়েছেন তারা কোণঠাসা হয়ে পড়ছে পশ্চিমবঙ্গে। এই উগ্র মৌলবাদী যে মুসলমান কিছু মানুষ রয়েছেন তাদের প্রশ্রয় দিতে। ঠিক এই একই কাজ দু হাজার নয় সালে সিপিএম করেছিল। বিখ্যাত লেখিকা তসলিমা নাসরিন তার লজ্জা এবং দ্বিখণ্ডিত উপন্যাসের জন্য যখন কতগুলো গাঁট গাঁট গোনা কয়েকটা মাত্র এই উগ্র মুসলিম মৌলবাদী লোকজন তার বিরুদ্ধে অসভ্যতামি করেছিল বলে তাদের হাতেই মুসলমান সমাজের ভোটটা বলে এই সেকুলার ভণ্ড সিপিআইএম এর সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য ভদ্রলোক নাকি, তিনি পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিয়েছিলেন তসলিমা নাসরিনকে এই উগ্রবাদীদের জন্য। আর সেই উগ্রবাদী সচেতনতার কিছু লোক তারা এখন শিফট হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। কারণ সিপিএম যা যা দিচ্ছিল তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বলে খেটে খাবার দরকার নেই, বোম বাঁধো, চুরি চুরি করো, তোলাবাজি করো, ভুয়ো জব কার্ডের কাটা তোমার কাছে, তুমি বাইকে পেট্রোল পুড়বে, সানগ্লাস পরে এলাকায় ঘুরে বেড়িয়ে তাণ্ডব করবে, ভোট লুট করবে, গাড়ি ভাঙবে, ব্যাস। এটা দুর্ভাগ্যজনক। যারা শিক্ষিত মুসলমান সমাজের মানুষ, যারা তাদের সমাজকে তুলে ধরবার চেষ্টা করছেন যে মুসলমান সমাজ শিক্ষিত হয়ে আইএএস হবে, আইপিএস হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অধ্যাপক হবে, এটা যেমন মুসলমান যেমন মমতা বন্দ্যোপাধ্যায় চান না, তেমন উগ্র মৌলবাদী কিছু ধর্মীয় নেতারা চান না।
তারাই অশান্তি করছেন, যা পশ্চিমবঙ্গে পক্ষে ভয়ঙ্কর বিপদ। হিন্দু মুসলিমের জন্য সবাই সমান ভাই। তারা আপনাকে ভোট দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য তারা পুলিশ মারছে। আপনি তাদের কিছু করছেন না, আপনি বার্তা দিচ্ছেন না। ওয়াকফের প্রপার্টি এরা চুরি করে ভোগ করছে। ভাই, নিজেদের সর্বনাশ যারা করেছে, আপনারা তাদের কথায় এই সমস্ত করতে নেমে পড়েছেন। আরে আপনার মুসলমান সমাজের ছেলেগুলোর পেটে লাথি মারছে এই পুলিশ। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বদ্ধপরিকর, তিনি ক্ষমতায় থাকবেন না। আমি বক্তব্য শুনছিলাম, মুসলমান সমাজের একজন ছেলে কালকের মিছিল থেকে বলছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে কি চলবো, আমাদের ভোটে ও তো যেতে, আমাদের কথা শুনে চলতে হবে, আমরা যা বলবো ব্যাস। তাদের ধর্মে দাওয়াতে ইসলাম দিয়ে ধর্মান্তরিত করা লেখা আছে। চলুন প্রস্তুত হই সবাই মিলে, হিন্দুরা, শিখেরা, খ্রিস্টানেরা প্রস্তুত হই, ধর্মান্তরিত হব আমরা। আমাদের মা বোনের মাথা থেকে মুছে যাবে সিঁদুর, হাত থেকে ভেঙে দেওয়া হবে শাঁখা, শাঁখ বাজানো, মাইক বাজানো, কীর্তন করা তো বন্ধ হওয়ার দিকে নিয়ে চলে যাচ্ছে। দেখুন, একটা অংশের কোথাও না কোথাও একটু উগ্র ধর্মীয় চিন্তাভাবনা লোক থাকে, তারা একরকম, আর তাদের সমাজে আরো কিছু শান্ত ভদ্র লোক থাকে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যদি বারবার তার পুলিশকে, তার প্রশাসনকে দিয়ে চোর জোচ্চোরাই উগ্রবাদীদের পাশে যদি দাঁড়ায়, দাঁড় করায়, তাহলে ভালো লোকেরাও তো মনে করবে যে আমি আর ভালো মুসলমান থাকবো কেন? কেন আমি ভারতবর্ষ ভালোবাসা, সবার পক্ষে থাকা মুসলমান আমি হব কেন? উগ্রবাদী হলে তবেই মমতা বন্দ্যোপাধ্যায় আমার কথা শুনবে, আমি বাড়িতে বসে ঠ্যাং নাচাবো, রোজগার হয়ে যাবে, কোথাও চাকরি করতে যেতে হবে না আমাদের। তাই যে শিক্ষিত মুসলমান সমাজ, তারা হয় ভয়তে চুপ করে রয়েছে, আর না হলে তারাও ভিড়ে যাচ্ছে এদিকে। পুলিশদের ক্ষেত্রেও তেমন হয়েছে। পুলিশ দেখেছে আমরা যখন আইন মেনে কাজ করে আইনকে বাঁচাতে গিয়ে, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক, যে আইন ভাঙছে, অন্যায় করছে, তার বিরুদ্ধে কাজ করি, যখনই তারা পুলিশ এটা ভাবছে, তখনই যে অন্যায় করেছে, যদি দেখা যায় যে সে তৃণমূলের লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে নির্দেশ আসছে, সে হিন্দু হোক আর মুসলমান, যে ওকে রক্ষা করো, অর্থাৎ ক্রাইম এবং ক্রিমিনালকে আড়াল করো, তখন পুলিশ দেখছে যে আমি যদি আইন মেনে কাজ করি, গণতন্ত্র মেনে কাজ করি, উর্দিকে সম্মান জানিয়ে কাজ করি, তো তাহলে আমাকে চাকরিতে ট্রান্সফার হয়ে যাচ্ছে, আমার প্রমোশন আটকে যাচ্ছে। আর চোর জোচ্চোর ক্রিমিনালকে, উগ্রবাদীদের যদি তোয়াজ করে কাজ করি, যা মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নম্বরের পছন্দ, সেটা করলে আমার প্রমোশন হবে। তাই পুলিশ উড়ে গিয়ে সত্যি কথা বলার চাকরি প্রার্থীর বুকে পেটে লাথি মেরে শেষ করে দিতে চাইছে। পুলিশ মন্ত্রী লাথি মেরেছেন ছাব্বিশ হাজারের পেটে, আর তারই ডিপার্টমেন্টের পুলিশ লাথি মারছে একজনের পেটে। এ চরম নিরাশার, এ চরম দুর্ভাগার। যে যে মানুষেরা এখনো চুপ করে আছেন তারা দয়া করে এটাকে নিয়ে কথা বলুন, নালে একটা অরাজকতার পরিবেশ দরজায় এসে দাঁড়িয়ে রয়েছে। মালদা মুর্শিদাবাদ যেন পশ্চিমবঙ্গের বাইরে আলাদা একটা রাষ্ট্র, পুলিশ সেখানে দাঁত বের করা বাঞ্ছারামের মতো চরিত্রে, আর যে যোগ্যদের চাকরি চুরি করলো তৃণমূল, তার বুকে পেটে লাথি মেরে, তাকে লাঠি মেরে, যে এক পেট খিদে চোখ ভরা জল, কাঁধে একটা ব্যাগ আর একটা জলের বোতল নিয়ে এসছে, তাকে মেরে শুইয়ে দিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় টেকনিকে দু হাজার একুশ সালে ওই একই প্রসেসে ঠ্যাঙে ব্যান্ডেজ হয়ে গেল পুলিশে। মজা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ, আপনি হিন্দু হোক মুসলমান হোক, আপনি যে ধর্মের মানুষ হোক, যে পেশার মানুষ হোক, নিরপেক্ষভাবে লিখুন, প্রতিবাদ করুন। আর এর মধ্যে একটা অবাক করা কথা, মুসলমান সমাজের আবুল বাশারকে কি দেখলাম, সরকারকে কি দেখলাম, বিখ্যাত কবি, সে দাঁড়িয়ে চাকরি চোরেদের হয়ে প্রশ্রয় দিয়ে ভুল বোঝাচ্ছে মানুষকে। এই যে মোথাবাড়ি বলুন, স্লোগান হয়েছে সেই জন্য যে যা আজকে মোথাবাড়ি তা কাল হবে আপনার বাড়ি। আরে অন্যায় যদি কেউ করে, ভুল যদি কেউ করে, আমি যদি তাকে শাস্তি না দিই, মোথাবাড়িতে গ্রেপ্তার যে হয়েছিল একুশ জন, কারা তারা? হিন্দুরা গ্রেপ্তার হল। প্রথম একুশ জনের নাম লিস্ট সবাই দেখেছে। কি করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনি না হিন্দু না মুসলমানের, আপনি কোনো ভদ্রলোকের ভালো চান না, আপনি চান চোর জোচ্চোর জেহাদিদের দিয়ে দখলদারি নিতে। আর যতদিন ক্ষমতায় আছেন এই ভদ্র পুলিশকে দিয়ে অন্যায় কাজ করাতে, ভুল কাজ করাতে। এই পুলিশই একদিন খুব দ্রুত আপনার বিরুদ্ধে গর্জে উঠবে, মিলিয়ে রেখে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যারা শান্তিপ্রিয় মুসলমান, শান্তিপ্রিয় হিন্দু, তারা কখনো এই কাজ বরদাস্ত করবে না। দেখুন উনি যেটাকে করছেন, সুবোধ সরকার কবি এটাকে বলে অসভ্যতামি, তাই উনি অবোধ সরকার।
আমার লজ্জা লাগছে ওনার বিরুদ্ধে এই কথাগুলো বলতে, কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গবাসী ওনাকে খিস্তি করছে, গালাগালো না, আরো কাঁচা। এটা ওনার পরিবার আছে তো, ওনার আত্মীয় স্বজন, ভদ্রলোক, বন্ধু বান্ধব আছে তো, তাদের বলবো দয়া করে এই অবোধ বাবু সুবোধ বাবুকে বোঝান। যাদবপুরে যারা যারা এই নোংরামি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অ্যারেস্ট করে জেলে পুরেছে, কারণ এরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে no vote to B J P slogan লিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপকার করে। এরাই আরজি করের নিরপেক্ষ জুনিয়র ডাক্তারদের মিছিলে, যে মিছিল বাম এবং অতিবাম নেতাদের নির্দেশে ছাত্র রাজনীতি করা বাম এবং অতিবামের তিন চারজন ছাত্র নেতার দখলে চলে যায়, সেখানে গিয়ে স্লোগান দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়া হয় না ওই মিছিলে, খালি বলা হয় সচিব চেঞ্জ করো, পুলিশ কমিশনার চেঞ্জ করার। এরা জানে এই যে চার পাঁচজন হঠাৎ করে আরজিকর আন্দোলন থেকে বিরাট নেতা হয়েছে, এরা জানে সমস্ত অপরাধ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই বোকারা করেছে, যারা এই সচিব বা এই কমিশনার পদে বসে রয়েছে বিনীত গোয়েলরা। এদের উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানো, যে পশ্চিমবঙ্গে লুট করছে। সেই জন্য এই সুবোধ বা অবোধ বাবুদের বোঝা উচিত, এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করাননি, কারণ এরা বিজেপিকে আটকাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সুবিধা করতে চায়। এটা সিপিএম বা অতি বামেদের এখন এর কাজ, বিজেপি আটকাও। দু হাজার একুশ থেকে এই টিম কাজ করছে। সুবোধবাবু, আপনি যে কথা বলছেন, আপনার কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন মুসলমানদের গরু মনে করে, অসম্মানজনক দুধেল গাই কথাটা বলে, কথাটা মুসলমান সমাজের ভালো না লাগলে মুসলমান সমাজ এদের পক্ষে থাকতো? দুর্ভাগ্যজনক। ঠিক তেমনই আপনাকে বলবো বড় বড় বাতেলা না করতে, বাড়াবাড়ি না করতে। আপনি শিক্ষিত সমাজের কলঙ্ক হয়ে উঠেছেন। যেদিন নেতাজি ইন্ডিয়া স্টেডিয়ামে দাঁড়িয়ে দেখে দেখে আপনি মিথ্যে কথা পড়েছিলেন, লজ্জা লাগলো না একেবারও যে এতগুলো ছেলে মেয়ের পেটের ভাত যে মুখ্যমন্ত্রীর ক্যাবিনেট, যে মুখ্যমন্ত্রীর নির্দেশে চলা এসএসসি চুরি করেছে, যে মুখ্যমন্ত্রীর মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় আর শিক্ষা দপ্তর পুরো জেলে রয়েছে, আপনি তাদের হয়ে মানুষকে মিথ্যে বোঝাতে চলে এসেছেন। কত মাল পেয়েছিলেন সুবোধবাবু, আবুল বাসার সাহেব? আমরা আপনাদের লেখার, আপনাদের ভাবনা চিন্তার ভক্ত ছিলাম, কিন্তু এটা কি করলেন?
দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে। এদের না, এদের জন্যই অপেক্ষা করে থাকে ওই জয়প্রকাশের কচু বনের লাথিটা, কে মারবে আমি জানি না। দেখুন, চোর যখন লোকের বাড়ি চুরি করে তখন সে কি স্বীকার করে যে আমি চুরি করেছি? নানাবিধ চুরি জোচ্চুরিতে ববি হাকিমদের নাম জড়িয়ে রয়েছে। ববি হাকিম বলছেন এই চোখের জল ফেলা অসহায় শিক্ষিত যারা যোগ্য চাকরিহারা শিক্ষক যারা রাস্তায় বসে রয়েছেন, কালকে আমরা গিয়েছিলাম তাদের পাশে দাঁড়াতে, কি কথা বলবো বুঝতে পারছি না। আমার বাবা মা পেশায় শিক্ষক ছিলেন, আমি কি কথা বলবো? আর ববি হাকিম বলছেন তারা ক্যামেরায় মুখ দেখাতে বসেছেন। এই ববি হাকিম অনেক ফালতু কথাবার্তা বলেছেন, স্যান্ডো গেঞ্জি পরে বেসিক্যালি আপনার তো নিজের মুখ ওই স্পাই ক্যামে দেখাতে ভালোবাসেন, তাই না? দয়া করে চাকরিহারাদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। ওয়াকফের সম্পত্তি চোর ববি হাকিম, চুপ করুন, একদম চুপ করুন। চুরি করেছেন, জেলে যাননি, চুপ করুন, দরগায় গিয়ে পুজো দিন, চুপ করে থাকুন। মানুষের সর্বনাশ করেছেন, আর সর্বনাশ করবার সময় আপনারা হিন্দু মুসলমান দেখেন না, হিন্দু আবার মুসলমান নেতা হয়েছেন। আরে আপনারাই তো মুসলমানের আবাস চুরি করেছেন, আপনারা মুসলমানের জব কার্ড চুরি করেছেন, আপনারা মুসলমান বাচ্চাদের মিড ডে মিল চুরি করেছেন, লজ্জা করে না? তারপরেও যদি মুসলমান সমাজ অন্ধ হয়ে তাদেরই যে চুরি করলো, এই ববি হাকিম, নাদিমুল হক তৃণমূলের রাজ্যসভার এমপি, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, যারা মুসলমান সমাজের পক্ষে দু নম্বরই করে যাচ্ছে, ভড়কে যাচ্ছে, তাদের পক্ষে যদি থাকে তো তাহলে ববি হাকিমদের মতো মিথ্যাবাদী চোর নেতারা ঠিকই আছে, নিশ্চিহ্ন হয়ে যাবে। ইসরায়েলের পতাকা, প্যালেস্তিনের পতাকা, এইসব নিয়ে প্রচুর আলোচনা শুনতে পাচ্ছি। যা হচ্ছে সেটা জঘন্য হচ্ছে, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ নয়। নির্লজ্জের মতো তিনি চেয়ার আঁকড়ে থাকবেন, তিনি মিথ্যে কথা বলবেন। আচ্ছা, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি নাকি যোগ্যদের নিয়ে সভা করলেন। আমি শেষ কথা বলবো, তাহলে যোগ্যদের নিয়ে যদি সভা করেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে আপনার কাছে সেই লিস্ট রয়েছে যে কারা যোগ্য আর কারা অযোগ্য। যে লিস্ট আপনার কাছে, আপনার সরকারের কাছে, আপনার সরকার দ্বারা পরিপোষিত এবং নির্দেশিত এসএসসি বলছে যে যে লিস্ট নেই, তার মানে সেই লিস্ট আপনার কাছে আছে। যে লিস্ট আপনি আদালতে দিয়ে দিলেই হাইকোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট এতগুলো লোকের চাকরি যেত না।
আপনি মিথ্যে কথা বলতে গিয়ে কত বড় পাপী এবং আসল চক্র এই চাকরি চুরির যে আপনার, সেদিনই আপনি প্রমাণ দিয়ে দিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যোগ্য চাকরিহারাদের এখানে ডেকে। তার মানে এই লিস্ট আপনার কাছে ছিল, আর আপনার কাছে সেই লিস্টই অবশ্যই থাকবে যে কারা আপনাকে বা আপনাদের টাকা দিয়ে অযোগ্যতা নিয়ে চাকরি পেয়েছে। আপনি মিথ্যেবাদী প্রমাণিত, আপনার কাছে লিস্ট আছে প্রমাণিত, নাহলে আপনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওই সভা করতে পারতেন না, ধরা পড়ে গেছেন। তাই যাদের আপনি দুধেল গাই বলে অপমান করেন, সেই মুসলমান সমাজের সম্পত্তি আপনার যে ববি হাকিমরা চুরি করছে, যাতে ববিদের চুরি আটকে না যায়, তাই আপনি সেই সহজ সরল বোকা মুসলমান সমাজকে সিদ্দিকুল্লাহ চৌধুরীর হাত দিয়ে নামিয়ে হিন্দুদের পতাকা খুলিয়ে দিয়ে বললেন দারুণ মিছিল হয়েছে, এমনটাই আমি চাই। আমরা কেউ পশ্চিম পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার যা মতিগতি, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা সত্তর শতাংশ মানুষ পশ্চিমবঙ্গের যেমন আছি তেমনই থাকবো। আমাদের সঙ্গে সংখ্যালঘুরা যেমনই আছেন তেমনই থেকে যাবেন, নিয়ম মেনটেন করে, শান্তি মেনটেন করে। উত্তর আপনি পেয়ে যাবেন, কেউ থেমে নেই।